আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্যারামেডিকেল ভর্তি পরীক্ষার নতুন এ ভিডিওতে। আপনাদের সামনে আজকে আমরা উপস্থাপন করব IHT ও ম্যাথস ভর্তি পরীক্ষার ফলাফল। ঠিক আছে, তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একই সাথে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে আপনারা বাংলাদেশের একাডেমিক এবং নন একাডেমিক সকল বিষয়ের আপডেট কিন্তু এক চ্যানেলে জানতে পারবেন, আপনার ফিডে পাবেন এবং নোটিফিকেশন সহকারে পাবেন। এতে করে কোনো তথ্য ইনশাল্লাহ মিস যাবে না। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। আপনারা নোটিশে দেখতে পাচ্ছেন যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে মানে শিক্ষাবর্ষে IHT ও ম্যাথস সময়ে যথাক্রমে ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি এবং ডিপ্লোমা ইন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সে ভর্তির লক্ষ্যে গত চব্বিশ তারিখ কিন্তু অর্থাৎ চব্বিশ অক্টোবর কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, পরীক্ষার ফল ও এসএসসি ও সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ হতে নাম্বার যোগ করে মেধা ও পছন্দ অনুযায়ী প্রাথমিকভাবে আপনার তিন হাজার তেতাল্লিশ জন শিক্ষার্থী নির্বাচন করা হয়েছে। ঠিক আছে, তো IHT ও ম্যাথ সময়ের অধ্যক্ষগণ আগামী সাতাশ হইতে আটই নভেম্বর তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ে নির্বাচিত প্রার্থীদের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু নোটিশ সব কিছু লেখা আছে আমি আর পড়লাম না আলাদাভাবে। আপনারা হচ্ছে ভর্তি পরীক্ষার ফল স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন এখানে, এবং একই সাথে স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইট এখানে হতে জানতে পারবেন। ঠিক আছে, তো এছাড়াও কিন্তু কি কি কাগজপাতি লাগবে প্রয়োজনীয় সবকিছু তথ্য কিন্তু জানতে পারবেন। এবং একই সাথে আমরা আপনাদের সুবিধার্থে IHT এবং ম্যাথস অ্যাডমিশন টেস্ট রেজাল্ট দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের list of selected candidate according to roll number, ঠিক আছে, আমরা ভিডিওতে প্রিভিউ করতেছি, আপনারা দেখে নেবেন কি জন্য এখানে পঁয়ত্রিশ পাতা আছে, আপনাদের সুবিধার্থে প্রিভিউ করতেছি, আপনারা পজ করে করে দেখে নেবেন। ঠিক আছে, আপনাদের সুন্দরভাবে আপনারা আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। ভিডিওতে আপনারা আমরা প্রিভিউ করতেছি, আপনারা পজ করে করে দেখে নেবেন। ঠিক আছে, এই যে পাঁচ পাতা গেল, ছয় পাতা, সাত পাতা, আট পাতা, নয় পাতা, দশ পাতা, এগারো পাতা, দেখতে পাচ্ছেন আপনাদের রেজাল্ট। এখানে কিন্তু আপনার ইয়েও দেয়া আছে, আপনার কি বলবো চট্টগ্রাম ল্যাবরেটরি, এক কথায় আপনাদের কোর্স ওয়াইজ কোন হচ্ছে আপনার ইয়েতে চান্স হয়েছে এটাও কিন্তু দেখা যাচ্ছে। ঠিক আছে, এক কথায় কোন প্যারামেডিক্যাল কলেজে চান্স হয়েছে আপনার সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। তো সতেরো পাতা, আরও আঠারো পাতা রয়েছে, আপনারা কিন্তু আপনাদের রেজাল্ট দেখতে পাচ্ছেন according to the roll number. ঠিক আছে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। এই ছিল আপনাদের ফুল বা সম্পূর্ণ রেজাল্ট। এই রেজাল্টের লিঙ্কটা আমরা আপনার ডিসক্রিপশানে এবং কমেন্ট বক্সে পিন করে দেব, যাতে করে আপনারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে দেখতে পারবেন আপনাদের ফোন, ল্যাপটপ, মানে যে কোনো ডিভাইসে আর কি, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একই সাথে ভিডিওটি একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আপনাদের IHT ও ম্যাথসের যাবতীয় তথ্য কিন্তু আমাদের চ্যানেলে পাবেন, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।